আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে আঙ্গুর গাছের চারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জ্যোতি ব্ল্যাক সিডলেস আঙ্গুরের চারা। এগুলো আমরা জানি যে আঙ্গুরের অনেকগুলো ভ্যারাইটি রয়েছে। এটা হবে কালো, প্রথমত হচ্ছে কালার কালো হবে এবং হচ্ছে সিডলেস হবে, যেটা আপনারা বাণিজ্যিকভাবে কিন্তু করতে পারেন। এবং আঙ্গুরটা অনেক লম্বা হবে, দেখতে খুবই সুন্দর আর কি, যারা দেখেছেন তারা হয়তো বুঝতে পারছেন। তো আসলে আমাদের দেশে এতদিন আসলে আঙ্গুরের ওইরকম ভালো জাত ছিল না, বা ওইরকমভাবে আসলে মানে হতো না আর কি, মানে যে আদিম যুগ থেকে দু একটা হয়তো জাত ছিল যেগুলো টক হতো। কিন্তু আলহামদুলিল্লাহ গত 2-3 বছরে আমাদের দেশে কিন্তু যেভাবে আঙ্গুরের চাষাবাদ শুরু হয়েছে, এই বছরে 2025-এ এসে যদি আমরা বলি যে বাণিজ্যিকভাবে শুরু হয়ে গেছে, এটা আমাদের জন্য একটা সুখবর আর কি। তো এই আঙ্গুর চাষের কিন্তু আসলে কিছু স্পেশাল দিক রয়েছে। যদি এই নিয়মকানুন বা এই কাজগুলো ফর্মুলা যদি আপনারা সঠিকভাবে না করেন, তাহলে কিন্তু গাছে আঙুর আসবে না, সে যত ভালো উন্নত জাতের আঙুরের চারাই লাগান না কেন। তো প্রথমে যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে, যে জায়গাতে আপনারা আঙ্গুরের গাছ লাগাবেন সেখানে পর্যাপ্ত পরিমাণ জৈব সার ওই মাটির সাথে মিশাইয়ে গর্তটা ভরাট করে দিতে হবে, অথবা যে টবে লাগাবেন ওই টব ভরাট করে দিতে হবে। দেওয়ার পরে গাছটি আপনারা লাগিয়ে দিবেন। আমরা যে চারাটি আপনাদেরকে দিয়ে থাকি বা দিব সেটি হচ্ছে 1 থেকে 1.5 ফুটের মধ্যে এই চারাগুলো থাকবে। এটা লাগানোর পরে আপনার এই আঙ্গুর গাছটা যখন 5 ফিট হবে তখন 2.5 ফিটে আপনার একটা কাটিং দিবেন। এরপরে 2.5 ফিটে কাটিং দেওয়ার পরে ওখানে কিছু ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে, বা ওটা দিয়ে রাখলে এই যে যেমন ধরেন এই যে এটা আমরা কাটিং দিয়েছি, দেখেন এই যে এখানে কিন্তু দুইটা শাখা তিনটা শাখা বের হয়েছে। তো আমরা কিছুদিন পরে যে কাজটি করব, এখান থেকে যে দুইটা ভালো শাখা থাকবে আমরা ওই দুইটা রেখে দিব। এই দুইটা যখন পুনরায় আবার 6-7 ফিট হবে তখন আমরা যদি মাচাতে করি তাহলে হচ্ছে মাচা বরাবর গিয়ে ওখানে আমরা আবার আর একটা কাটিং দিব। কাটিং দেওয়ার পরে ওখানে আমরা অয় আকারের বা টি আকারের একটা শেপ তৈরি করব। এই অয় এবং টি শেপ দুই দিকে যখন গেল, এর মাথা থেকে আবার দুইটা ওয়াই বা টি, অর্থাৎ পুরোটার আকার হবে এইচ আকার ধারণ হবে।
এইভাবে আপনাকে বেসটা তৈরি করতে হবে। এই আকারটা ধারণ হওয়ার পরে এটা কিন্তু আগামী দেখা গেছে চারা লাগানোর 6-7 মাসের ভিতরেই এই সাইজটা হয়ে যাবে। এরপরে <clears throat> যখন 8-9 মাস বয়স হবে গাছের, তখন কিন্তু এই আঙুর গাছে ফল আসার সময় হয়ে যাবে। তো তখন আপনাদেরকে যে কাজটা করতে হবে, তখন একটু কঠিন, বিষয়টা কঠিন। তো এটা হয়তো বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তো সেটা আমি আর এখন বলছি না। তখন হয়তো হার্ড প্রুনিং রয়েছে, সফট প্রুনিং রয়েছে। তো এই বিষয়গুলো আপনারা যদি আমাদের কাছ থেকে যদি চারা নেন, তাহলে হয়তো আমরা আপনাদেরকে ওই সময় বলে দিব যে আপনারা কি পদ্ধতি অবলম্বন করলে গাছে আঙুর চলে আসবে। আঙুর আসার আগে আর প্রত্যেক বছরে আপনাকে কাটিং দিতে হবে, প্রতি বছরে প্রুনিং করতে হবে, আদারওয়াইজ কিন্তু এই আঙুর গাছে আঙুর আসবে না। এটা আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর <clears throat> এই বছরে 2 থেকে 3 বার সার দিতে হবে। কি সার দিবেন এটা আমরা বলে দিব। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখলে আপনারা এই পরামর্শগুলো পাবেন। তো পরিশেষে বলবো, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই ব্ল্যাক জ্যোতি সিডলেস আঙ্গুর গাছের চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। তো এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখলেন আপনাদের সকলকেই ধন্যবাদ।